হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? এখন কলেজের ক্লাস থেকে বের হলাম। এই দেশের ওয়েদারটা খুবই ভালো, তেমন ঠান্ডা নাই, বাংলাদেশের মতোই আকাশে রোদ আছে। দেশটা খুবই শান্তিপ্রিয়, আসাও যায় খুবই ইজিতে। স্টুডেন্ট বিষয়টা খুবই সহজ তুলনামূলক। ওয়ার্ক বিষয় অনেকে আসে, ওয়ার্ক বিষয় খুব একটা টাফ না, আর ইনকামও মোটামুটি লাখের মতো আর কি ইনকাম হয় এভারেজ। সবাই ভালোই আছে। খুবই রোদ। আজকের ভিডিও শুক্রবার, এই বছরের শেষ জুম্মা, নামাজ পড়ে তারপর ক্লাস করে আসলাম। শুক্রবারেও ক্লাস থাকে, নামাজের পরে তিনটা থেকে ক্লাস থাকে। বছরের শেষ জুম্মা আজকে, দুই হাজার পঁচিশ সাল এসেই পড়লো, আর মাত্র কয়েকটা দিন। এই দুই হাজার চব্বিশ সাল অনেকগুলা ব্যর্থতা, তারপর মোটামুটি আলহামদুলিল্লাহ একটা দেশে আসতে পারছি, লাখো কোটি শুকরিয়া আল্লাহর কাছে। যাই হোক, আল্লাহ ভালোটাই চায়। এরকম একটা দেশে আসছি যেখানে ইউরোপ, তাও শীত তেমন নাই, এটাই অন্যরকম একটা বিষয় লাগে। ইনকামও ভালো, আর ঠান্ডার কষ্ট নাই। এই ঠান্ডাতে আমার ঠান্ডা লেগে যায়, আর ওইরকম বরফ পড়লে তো উপায় ছিল না। কোরিয়া থেকে রিজেক্ট হওয়ার পরে আমেরিকাতে ট্রাই করলাম, আমেরিকা আমেরিকাতেও হলো না একটুর জন্য। তারপর অবশেষে এই গ্রিসের সাইপ্রাসে ট্রাই করলাম এবং চার পাঁচ মাস হয়ে গেছে। আসলে রিজিক যেখানে আছে ওইখানে হবেই, দুই দিন আগে পরে হোক। তাই কষ্ট করেন, একদিন না একদিন সফলতা বা ভালো একটা জায়গায় ইনশাল্লাহ যেতে পারবেন। আসলে যে বিষয়ের জন্য এত কষ্ট, দেশ থেকে বেরোনোর জন্য এত কষ্ট, শেষ সময় ওই দেশের জন্যই মায়া লাগে। ভিসা পাওয়ার পরে যে আর মাত্র কয়টা দিন, সময় শেষ প্রায়, চলে যেতে হবে বহু দূরে, দশ হাজার বারো হাজার মাইল দূরে, এগুলাই কষ্ট। তারপরে আলহামদুলিল্লাহ, হয়তো আল্লাহ ভালোটাই প্ল্যান করে।
এই দেশটার সব কিছুই ভালো, মসজিদ আছে, নামাজ পড়া যায়, আর নিজের মতো করে চলা ফেরা সব কিছুতেই খুবই স্বাধীনতা। স্যার, টিচার, কলেজ, তারপরে কাজ, সব জায়গাতেই একটা মানবিক বা মনুষ্যত্বের একটা বিষয় বোঝা যায় এই দেশে। অনেক দেশ আছে অনেক বেশি পরিশ্রম করতে হয়, কিন্তু এই দেশে মোটামুটি পরিশ্রম করলে ভালো ইনকাম করা যায়। সব মিলে আলহামদুলিল্লাহ।